Krishna friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো চলে এসেছি পার্ট টু নিয়ে। তো ফার্স্টেই আমাদের গোপু সোনার দর্শন, তো দর্শনটা করে নাও। তো এটা হচ্ছে আমার সাজের ভিডিও। তো এক এক জায়গায় এক এক নিয়ম থাকে, তেমনই আমাদেরও কিছু নিজেদের একটা নিয়ম আছে। তো মারা সবাই মিলে, মা দিদা সবাই মিলে এই যে তো যা কিছু করণীয় ওরা সব করছে। আমাকে তো ফার্স্টে সুন্দর করে এতগুলো আইটেম দিয়ে বসিয়ে দিয়েছে। আর এখানে তো সাত সাত মাসে তো সাত রকমের আইটেম হয়, এখানে আমার সাত না, আমার মনে হচ্ছে এখানে এত আইটেম এত আইটেম, এবারে এতটা শেষ করা তো আমার জন্য পুরোপুরি ইম্পসিবল ছিল, আমি তো শেষ করতেই পারিনি। তার মধ্যে সবাইকে একটু ডিস্ট্রিবিউট করে খাইয়ে দিয়েছি আমার থেকে। এই দেখো এখানে মারা মিলে সবাই কি করছে, ওদের তো আনন্দের শেষ নেই। তো চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, স্কিপ না করে। আর এখানে অনেক নতুন নতুন গেস্টদের দেখে আজকে ঘর ভর্তি লোকজন হয়েছে, আর খাওয়া দাওয়া তো অনেক আয়োজন হয়েছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের বলে দিই, এটা হচ্ছে আমার মনোব্রত পালনের ব্লগ টু। তো সেই কি হয়েছে, সবাই আমাকে এটা ওটা সব কিছু বলছে, আর আমি তো কিছু বলতেও পারছি না, বুঝাতেও পারছি না। কে আমার মনোব্রত ভাষা হুম হুম ভাষা বুঝবে, একমাত্র আমার বর ছাড়া। আমার বরেরও বুঝতে অসুবিধা হয়ে গেছিলো সব। তো যাই হোক, আর এই যে এখানে ডেকোরেশনের দায়িত্বগুলো নিয়েছিল হচ্ছে মাসিদি আর হচ্ছে কিকিদা, দুজন মিলে ওরা দুজনে এগুলো সাজিয়েছে। তারপর আমার পাশে একটা ছোট বাচ্চা বসিয়ে দিয়েছে, বলে কি এই ছেলেটাকে খাওয়াতে হবে। তো ওকেও আমি একটুখানি ওর পছন্দ মতো যেটা ছিল ওকে খাইয়ে দিয়েছি। চলো পুরোপুরি দেখতে থাকো। তো এর মধ্যে একটা নিয়ম আছে, এখানে যত কটা আইটেম আছে সব কটাতেই আমার খেতে হবে। তো আমি সব থেকে একটু একটু করে খেয়েছি, যেহেতু সবটা খেতে পারবো না, তো একটু একটু করে সব কটাতেই খেয়ে নিয়েছি। চলো তোমাদের একটা মোস্ট এন্টারটেইনমেন্ট একটা পার্ট দেখাও। তো হয়েছে কি, এখানে সব মাসিরা মিলে জামাইকে খাওয়া খেতে দেবে। তো এরা বলে কি, স্বাদ তো হচ্ছে ওর, আবার একে কিসের জন্য দিচ্ছে? তো যাই হোক, ওরা বলে কি নিয়ম আছে, আমরা জামাইকেও একটু আশীর্বাদ করে আমরা জামাইকেও খাওয়াবো। তো এই দিদা তো ফার্স্টে ওকে পুরো একটা মিষ্টি ঢুকিয়ে দিচ্ছে মুখের মধ্যে। আর সবাই বলছে একটু প্রিয়াকে খাওয়া, প্রিয়াকে খাওয়া। আর দিদা বলে কি না, তুই তোর একটু খাওয়াতে পারবে না, জামাইকে বলছে, মানে ওকে বলছে তোর একটু আমাকে খাওয়ানো যাবে না। আরে আমি বলছি কি হয়েছে, একটু ছবি তোলার জন্য তো দুটো মিষ্টি খাওয়াতেই পারে, কি হয়েছে? বললাম যাই হোক, ওরা বলছে বয়স্ক লোক।
লাস্টে দিয়ে তাও ওর একটু খাওয়ানো যাবে না, ওর এটো ছাড়া আমাকে আলাদা করে নিয়ে এনে খাইয়ে দিয়েছে।
সবথেকে বড় গেস্ট, হ্যাঁ, জাহ্নবী মাথি সব থেকে বড় গেস্ট।
আর এখানে হচ্ছে এবার দিদাকে মিষ্টি খাওয়াবে ও। দিদা এতক্ষণ সবকিছু ওকে করালো, তাই বলে ও এনে বলকে নাও এবার তুমি মিষ্টি খাও। আর এরা বলছে কি যে মিষ্টি খাবে তার মনোব্রত করতে হবে, যেমন আমি করছিলাম তেমন দিদাকেও মনোব্রত করাচ্ছে।
মিষ্টি গেলে কথা বলা বন্ধ।
তো মেন এরা সবাই এখানে ভেতরে ওয়েট করছিল, যেহেতু বাইরে প্রসাদ খাওয়া দাওয়া হচ্ছিল সবাই। তো তারপর এনারা বসবে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, বাই।